নমস্কার, মাতৃ আদেশে আপনাদের সকলকে স্বাগত। আজকের এপিসোড তৃতীয় সতীপীঠ সম্পর্কিত আজকের এই ভিডিও। তো আজকে আমরা আলোচনা করব দেবী বর্গভীমা নিয়ে, অর্থাৎ পশ্চিমবঙ্গের তমলুকে অবস্থিত দেবীর মন্দির সম্পর্কিত আজকে সামান্য তথ্য আপনাদের কাছে তুলে ধরব। তো চলুন শুরু করা যাক দেবী বর্গভীমা সম্পর্কিত সামান্য তথ্য। বলা হয় পশ্চিমবঙ্গের পূর্ব মেদিনীপুর জেলায় তমলুকে দেবীর বাঁ পায়ের গোড়ালি পড়েছিল, তারপর থেকেই এটিকে পীঠস্থান হিসেবে গণ্যিত করা হয়ে থাকে। পীঠ নির্ণয় তন্ত্রে বলা হচ্ছে, কিন্তু এই পীঠস্থানটি নিয়ে কিন্তু অনেক মতান্তর রয়েছে এবং অনেক জায়গায় উল্লেখ নেই, আবার অনেক জায়গায় উল্লেখ রয়েছে। কীরকম আমি বলছি, পীঠ নির্ণয় তন্ত্রে বলা হচ্ছে কাপালিনী ভীমা রূপা বাম গুলপ বিভাসকে ভৈরবশ্চদ মহাদেব সর্বানন্দ শুভপ্রজ। অর্থাৎ এই পীঠ নির্ণয় তন্ত্র অনুসারে দেবীর বাম গুলফ অর্থাৎ বাঁ পায়ের গোড়ালি পড়েছিল বিভাসকহে, অর্থাৎ বিভাস নামে একটি জায়গাতে। কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দেবী ভাগবতম, কালিকা পুরাণ, রুদ্রযামল, প্রাণতোষিনী তন্ত্রে এই বিভাসের কোনো উল্লেখ বা এই বিভাস নামের কিন্তু কোনো উল্লেখ নেই। তাহলে এই বিভাস জায়গাটি কোথায় তা নিয়ে পরবর্তী ক্ষেত্রে আমাদের পীঠস্থান নির্ণয়ে যার অবদান অনস্বীকার্য, সেই ঐতিহাসিক ডক্টর দীনেশচন্দ্র সরকারের মতে ভীমা দেবী ও তার অঞ্চল বিভাস প্রকৃতপক্ষেই তাম এই তাম্রলিপি, যেটা এখন তমলুক নামে পরিচিত। এই ভীমা হলেন পীঠস্থানাত্রী দেবী বর্গভীমাই। তো এটার এক আরেকটি উল্লেখ পাওয়া যায় যে তাম্রলিপি নাকি, সেই সম্পর্কিত একটি তথ্য পাওয়া যায় ভবিষ্য পুরাণ থেকে। ভবিষ্যৎ পুরাণে একটি শ্লোক উল্লেখিত রয়েছে, বলা হচ্ছে তাম্রলিপি প্রদেশে চ বর্গভীমা বিরাজতে, অর্থাৎ তাম্রলিপিতেই বর্গভীমা বিরাজ করছেন। এটা কোথা থেকে পাওয়া যাচ্ছে এই শ্লোকটি? ভবিষ্য পুরাণ থেকে। তো এই পীঠস্থান নিয়ে অনেকের অনেক মতান্তর রয়েছে, কিন্তু আমরা ডক্টর দীনেশচন্দ্র সরকারের মত, যিনি এই পীঠস্থানগুলি খুঁজে বার করতে চেষ্টা করেছিলেন এবং তেনার অবদান একদম অনস্বীকার্য, তিনি এইগুলোকে খুঁজে বার করার জন্য তেনার অবদানও একদম প্রচুরভাবে ঢুকে রয়েছে এবং তিনি বলে গেছেন যে এই বিভাস, যে পীঠস্থান নির্ণয় তন্ত্রে যে বিভাসের উল্লেখ করা রয়েছে জায়গাটির, সেটি আসলে কিন্তু এই তাম্রলিপি।
প্রথমেই বলেছি যেখানে দেবী অবস্থান করবেন, থাকবেন, সেখানে দেবীর ভৈরব। আমি পীঠ নির্ণয় তন্ত্রে যে শ্লোকটি উল্লেখ করেছিলাম সেখানেই দেবীর ভৈরবদের চিহ্নিত করা হয়েছে। বলা হচ্ছে দেবীর ভৈরব হচ্ছেন কপালী, সর্বানন্দ, আবার ভূতনাথ নামেও পরিচিতি লাভ করে দেবীর ভৈরবেরা। দেবীর মন্দিরের গর্ভগৃহে দেবী বেদিতে ভীমা, চতুর্ভুজা, শবাসনা, খড়গ, ত্রিশূল, খপ্পর ও নৃমুণ্ড হাতে ভীষণ কায়া। কোষ্ঠী পাথরের দেবীর কৃষ্ণবর্ণা কালীমূর্তি। এখানে মন্দির সম্পর্কিত মাহাত্ম্যে বিভিন্ন কিংবদন্তি রয়েছে এবং সেই যে কিংবদন্তিগুলি রয়েছে সেগুলির সত্যতা যাচাই করা হয়নি বলে সেগুলি উল্লেখ করা হচ্ছে না। এই তাম্রলিপি শহরটির সাথে বৌদ্ধ ও হিন্দু ধর্মের নাম কিন্তু জড়িয়ে রয়েছে। আবার অন্নদামঙ্গলে উক্ত কবি ভারতচন্দ্রের একটি বাণীও এই এই যে বর্গভীমা সম্পর্কিত একটি বাণীও কিন্তু রয়েছে, যেটি হলো বিভাসেতে বাম গুলব ফেলিল কেশব, ভীম রূপা দেবী তাহে কাপালি ভৈরব। আবার দেবীর প্রণাম মন্ত্রে তাকে ভীমকায়া বলা হয়েছে, কিন্তু সাধারণের কাছে তিনি বর্গভীমা নামে পরিচিতি লাভ করেন। এই যে দেবীর নামের আগে বর্গ শব্দটি সম্পর্কে তিনটি অনুমান করা হয়ে থাকে, কেন বসেছে এই বর্গ শব্দটি। প্রথমে কি বলা হচ্ছে, হয়তো বৌদ্ধদের প্রভাবের থেকে এটি হতে পারে। আবার আরেকটি দ্বিতীয় কারণ বলা হচ্ছে দেবীর নাম ভীমা, ভক্তদেরকে তিনি ধর্ম, অর্থ, কাম, মোক্ষ এই চতুর্বর্গ দান করেন বলেই এই বর্গ শব্দটি তার নামের আগে যুক্ত হয়েছে। আবার আরেকটি কাহিনী বলা হয় যে বর্গীরা তাম্রলিপি লুণ্ঠন করতে এসেছিল এবং মায়ের ভয়ে ভীত হয়ে তারা মাকে পুজো করেছিল বলে এই বর্গীর থেকেই বর্গ যুক্ত হয়েছে মায়ের নামের আগে। তবে এটাও সত্যি যে বর্গভীমা দেবীর মধ্যে কোপান্নিতিকা রূপের প্রকাশ ঘটেছে। এই কোপান্নিবিতা রূপটি কীরকম? রাগ ও ক্রোধের পরিপূর্ণ একটি রূপ মায়ের। আরও একটি তথ্য যে দেবীর পাথরের মূর্তির যে মূল মূর্তিটি রয়েছে তার পিছনে একটি শিলামূর্তিও রয়েছে। এটি গুহ্য মূর্তি বলে পরিচিত হয়ে থাকে। এই গুহ্য মূর্তিটি কেবলমাত্র স্নানের সময় বাইরে বার করা হয়। আপনারা যারা তারাপীঠ সম্পর্কিত তথ্য জানেন তারা জানবেন এই তারাপীঠে মায়ের মন্দিরের পিছনে মায়ের একটি মূল শিলামূর্তি রয়েছে, যেটিকে কেবলমাত্র ওই স্নানের সময় বার করা বার করা হয়ে থাকে। আবার এই দেবী উগ্রতারা রূপে বর্গভীমার পুজো করা হয় বলে এখানেও দেবীকে কিন্তু শোল মাছের ভোগ দেওয়া হয়ে থাকে। আবার দেবীর মন্দিরে বড় বড় শ্বেত পাথরের চাই দিয়ে কিন্তু দেবীর মন্দির তৈরি। দেখলে মনে হয় যেন একটি পাথরের স্তূপের ওপর একটি মন্দিরকে বসানো হয়েছে। মন্দিরের পাশেই গভীর কুণ্ড রয়েছে। সিঁড়ি বেয়ে সেখানে নিচে নেমে কুণ্ডের জল স্পর্শ করতে হয়। দেবীর মন্দিরে চারটি অংশে বিভক্ত। একটি বড় দেউল, যেখানে দেবীর মূর্তি স্থাপন রয়েছে। আর দুটি আর তিনটি হলো জগমোহন, যজ্ঞমণ্ডপ ও নাট মন্দির। এই তাম্রলিপি বা তমলুক সম্পর্কে একটি কাহিনী উল্লেখ আছে। বলা হয় এখানে নাকি ভগবান শ্রীকৃষ্ণের পদধূলি পেয়েছিলেন। কিভাবে পেয়েছিলেন? ভগবান শ্রীকৃষ্ণ নাকি এই তমলুকে যখন অশ্বমেধ যজ্ঞ হয়েছিল, স্বয়ং সেখানে ভগবান শ্রীকৃষ্ণ এসে অশ্ব দান করে গেছিলেন। এটির উল্লেখ পাওয়া যায় কাশীদাস এর মহাভারত ও জৈমিনী মহাভারত থেকে এর উল্লেখ পাওয়া যায়। আবার মন্দিরের বাইরে একটি বিশাল বৃক্ষ রয়েছে এবং সেই বৃক্ষতে যারা সন্তানহীন রমণী, তারা সন্তান কামনার উদ্দেশ্যে এখানে মানত করে থাকেন। এই ছিল আজকের বর্গভীমা দেবী সম্পর্কিত সামান্য তথ্য যা আপনাদের কাছে আমি তুলে ধরলাম। তো আজকের মতো নমস্কার, জয় মা, জয় গুরু, ভালো থাকবেন সবাই।